হচ্ছে আমাদের সেই স্বাদের অবাক করা floating market কি ছিল আর যা হয়েছে তোমরা দেখলে তোমাদের। সোমবার হচ্ছে, সোমবার সোমবার মঙ্গলবার, আর বাকি ভিতরের দোকান সব বন্ধ, তাই তো?
ভিতরে সব বন্ধ, কেউ বসে না।
সো এইখানে দেখো মা সব কেটে রেখেছে, একটা লাবড়া তরকারি হচ্ছে, লোকজন থাকে না।
কখনই লোকজন থাকে না, খুব কম। এইসব চ্যাংড়া ছেলে মেয়েরা ওই আড্ডা মারছে।
Welcome guys, welcome to Debari. So finally guys, বর্ষাকালে যেরকম বৃষ্টি আমরা চেয়েছিলাম কাল রাত থেকে ওরকম বৃষ্টি হয়েছে, ঝাঁপিয়ে বৃষ্টি হয়েছে, বিশাল বৃষ্টি আর কি, ঝমঝমিয়ে। কিন্তু সকালবেলাও বৃষ্টি হচ্ছিল, তারপর এইমাত্র জাস্ট থামলো, ঠিক আছে। তো আমরা তো সেই মতন khichuri আয়োজন করে ফেলেছি। বাবাকে পড়তে বসার আগে বলেছি যে khichuri করবো আজকে, বাজার থেকে বাজার টাজার করবো। মা সবজি কেটে সব রেডি করে রেখেছে, বাট বৃষ্টিটা থেমে গেছে। কিন্তু যাই হোক, khichuri তো হচ্ছেই। বৃষ্টি হলেই বাঙালি ঘরে কি হয়, একটু khichuri এটা সেটা করার একটা মানে আয়োজন শুরু হয়ে যায় আর কি। সো আজকে আমাদের ঘরে ফাইনালি হচ্ছে। সো এইখানে দেখো মা সব কেটে রেখেছে, একটা লাবড়া তরকারি হচ্ছে পুঁই শাক দিয়ে, আর খিচুড়িতে আলু যাচ্ছে, মিষ্টি আলু যাচ্ছে, কুমড়ো যাচ্ছে, আর কাঁঠালাটিও যাচ্ছে আর কি।
সয়াবিন দেবো, হ্যাঁ বাবা বেগুনি, আমি বেগুন ভাজা করবো।
সয়াবিন দেবে?
তারপরে এই মাছ
আওয়াজটা কি সুন্দর লাগছে রে শুনতে। কে শাক আছে বেশ অনেকটা, তাই না?
হ্যাঁ লাবড়া করে খাচ্ছে, খুব হাওয়া ফুল লাগে। লঙ্কা দিতে হয় না, সে দাঁড়ান
সো এই যে হয়ে এসছে khichuri, আর এখানে মা হচ্ছে গিয়ে
আমার লঙ্কা ঘুরে ফেরন দেয়।
সোমবার দিচ্ছে। সোমবার কি দিচ্ছে?
হ্যাঁ
সোমবার মঙ্গলবার জিরে দিচ্ছে
হ্যাঁ
khichuri. ও কবে থেকে বলো বৃষ্টির কথা বলছি, khichuri khichuri.
Khichuri khichuri.
সোমবার হচ্ছে, সোমবার সোমবার মঙ্গলবার। তোয়া কি মা khichuri করার উদ্যোগ সব থেকে বেশি, খাবে সবার থেকে কম। বাবা ভালো খায় বলো মা।
হ্যাঁ খাই সবাই।
মা কি ডাল দিয়েছে গো মা?
মুগ ডাল
মুগ ডাল সব দিয়ে দিয়েছে।
এদিকে একটু দে বাবা।
টমেটো এখন দিলে কেন মা? টমেটো এখন দিতে হয়?
হ্যাঁ বাবা সোমবার দিয়ে দিতেছে, গল্লি দেয়।
সেই খেতে বসে গেছি, আজকে আগে খেয়ে নিচ্ছি, পরে স্নান করবো, অতটা বেলা হয়ও নি। এই লাবড়া তরকারিটা ভালো হয়েছে বেশ। আজকে সবাই আলাদা আলাদা খাচ্ছি, বাবা তো খেয়ে মন্দিরে চলে গেছে, মা এখন খেতে বসেছে। কেমন হয়েছে নিজের রান্না করা khichuri বলো? আজকে দুটো পদই মা করেছে, কেমন হয়েছে? আমার শাকটা বেশি ভালো লেগেছে।
খুব ভালো।
জলকাদায় ফুটবল খেলার মজাটাই আলাদা। 4:30 দিকে খেলতেছিলাম মাঠে, তাড়াতাড়ি চলে এসেছি, কারণ ওখানে এখন পড়াতে যাবো, ওখানে তারপরে floating market আজকে একটু ঘুরতে যাবো, ঠিক আছে। অনেকদিন ধরে যাবো ভাবছিলাম, তোমাদের দেখাই আমাদের এখানে ফ্লোটিং মার্কেটটা কেমন। এখন স্নান করবো আগে, তার আগে পায়ের অবস্থা দেখো, এই যে মা হাসছে, বলছে এর মধ্যে ফুটবল খেলতে হয়, এর মজা তুমি বুঝবে না, ঠিক আছে। আর এখানে আবার দুটো জার্সি ভিজে রেখেছিলাম, এখন কেচে দেবো। আজকে আর স্নান করিনি, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তারপর মাঠে গেছি, এখন একেবারে স্নান করে পড়াতে যাবো। টিউশন পড়িয়ে চলে এসেছি গড়িয়ায়। এবার এখান থেকে ডান দিক নেবো শহীদ ক্ষুদিরামের দিকে, তারপরে যাবো floating market. চলো, এই যে এই রাস্তাটা পুরো যাচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের দিকে। যে পাশে কিন্তু একদম মানে লাইন দিয়ে পরপর জামা কাপড়ের দোকান। আর এখানে কদিন আগে রথও বসেছিল, সব ঠাকুর উঠলে সেগুলো বসে এখানে রাস্তার ধারে, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর। জ্যাম লেগে গেছে এখানে দুটো বাসের। ওই যে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, ওর পাশে ওই যে গাড়িগুলো যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে সোজা যেতে হবে আর কি। কিছুটা গেলেই floating market, তারপরে পাটুলি সে বসার জায়গাটা, সুন্দর সুন্দর যে স্ট্যাচুগুলো যেখানে আছে, তারপরে তার আগে একটু গাছের যে বাজারটা, পর পর সব ধরনের ফল ফুলের গাছ পাওয়া যায়, সব পর পর আর কি। ঠিক আছে, চলো নিয়ে যাই তোমাদের। বহু আগে একবার floating market এসেছিলাম, আজ আবার যাচ্ছি। যখন প্রথম হয়েছিল একদম তখন এসেছিলাম, এখন কেমন আছে কে জানি। এই দিকটা এত সুন্দর করে সাজানো গোছানো না, বিশেষ করে পাটুলির ওই জায়গাটা যেখানে বসার জায়গাটা। আমার বাঁ হাতেই হচ্ছে floating market, ঠিক আছে। এখন আর শুনেছি আগের মতো নেই। চলে এসেছি বাঁ হাতে। আর একদম সোজা ওই যে মূর্তি ফুর্তি স্ট্যাচুগুলো আছে, বসার জায়গা, ওখানে তো ভিডিও বানিয়েছি। খুব সুন্দর জায়গা এটা বানিয়েছে, একদম সোজা যেটা। তবে ওখানে আজকে যাব না, বেরিয়ে যদি সময় থাকে তাহলে যাব। এই যে বাঁ হাতেই floating market, এই যে পাটুলি floating market, ঠিক আছে। যখন একদম উদ্বোধন হয়েছিল তখন এসেছিলাম। চলো হাঁটতে হাঁটতে একদম শেষ দিকটা চলে এসেছি, মানে পুরো খারাপ হয়ে গেছে বাজারটা, বোঝাই যাচ্ছে। বহু দোকান বন্ধ আর কি, লোকে আড্ডা মারছে, ভিড় তো নেই একদম। আর এই সমস্ত জায়গা পুরো কচুরিপানা ভরে গেছে। আগে যখন এসেছিলাম কি সুন্দর ছিল চারিদিকটা, এখন পুরো ফাঁকা আর কি, একদমই ফাঁকা।
পুরো অবস্থা খারাপ, এইসব জায়গাগুলো তো ভেঙে গেছে, ঠিক আছে, বেশিরভাগ জায়গায় এরকম যেতে লোকজন থাকে না,
কখনই লোকজন থাকে না, খুব কম। এইসব চ্যাংড়া ছেলে মেয়েরা ওই আড্ডা মারছে
তাই দেখছি আমি।
ওই পর্যন্ত।
আর এই যে কয়েকটা দোকান আছে, মানে কি বলে বেশিরভাগ দোকান উঠে গেছে, তাই তো?
উঠে যায়নি দোকানদাররা বাইরে, এখানে রোজগার না হলে খাবে কি? বাইরে রোজগার করতে বেরিয়ে।
এই কয়েকটা দোকানই পড়ে আছে। আমি ভিডিও করতে এসেছিলাম, মানে আগে একদম এসে তখন তো হেভি ছিল যখন প্রথম দিকে, এখন তো দেখছি পুরো একদম শুনশান।
হ্যাঁ, সেই
আমি ভাবলাম হয়তো 9টা বাজে ওর জন্য,
রোজগার না হলে কি করে এখানে বসে থাকে?
মানে সবসময় এরকম থাকে, তাই তো?
সবসময়ই
তো এই জায়গা তো জমজমাট ছিল, পুরো ফাঁকা। এই কয়েকটা দোকান এখানে রয়েছে আর কি, তাও কয়েকজন আড্ডা মারছে। চায়ের দোকান যেগুলো আছে দুই একটা আছে। ওই বাড়ির দিকে যাচ্ছি, দুধারে সব দোকানই বন্ধ অলমোস্ট 90%। দিকে বেরোনোর মুখে দুই একটা দোকান খোলা আছে, এই যেমন ধরো এই আইসক্রিমের দোকানটা খোলা আছে, তারপরে সামনে আর একটা খাবারের দোকান খোলা আছে। এই দুই একগুলো তো আলগা নড়ছে, তার মধ্যে আবার এরকম বেশিরভাগ জায়গায় ফাঁকা ফাঁকা হয়ে আছে। দেখে দেখে না চললে অবস্থা খারাপ, আর পড়ে যেতে পারে কোথাও কোথাও আলগা কাঠগুলো একদমই। আর যেটি বাজারে লোকজন হয়,
না রে ভাই, দেখতে তো পাচ্ছ বাজারে লোকজন হচ্ছে সারাদিন।
মানে এখন তো 9:30 বাজে যায়, আমি ভাবলাম যে সন্ধ্যার দিকে হয়তো লোকজন হয়, ওর জন্য যে কখনই লোকজন হয় না
না না, লোকজন হয় সকালবেলা, এই যে সামনের ধারে ওই কজন বসে আছে ওদের হয়।
সবজির দোকানে,
সবজি খাবারের দোকানে হচ্ছে,
আর বাকি সব দোকান মানে একদমই হয় না যেগুলো আছে একটু,
খাবারের দোকানে হয়, সবজির দোকানে ওই হয় সকালবেলা মাছ মাংস টাংসগুলো সামনের ধারে হয়,
আর বাকি ভিতরের দোকান সব বন্ধ, তাই তো?
ভিতরে সব বন্ধ, কেউ বসে না। আমরা সকালবেলা মালের সাথে পাড়ায় যাই, ঘুরে ঘুরে বেচি। আমি এখন পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম, মালের জায়গার পাশে ঠাটা লাল দা লাট দা, এখানে মাল লাট দা
সাথে কথা বললাম, শুনে খারাপ লাগছে, কত শখ করে আশা করে হয়তো এখানে টাকা দিয়ে হয়তো ওনাদের দোকান কিনতে হয়েছে। সো এই অবস্থা এখন, ঠিক আছে, বহু লোক বাইরে চলে গেছে, এখানে থাকে অনেক, বাইরে গিয়ে সবজি বিক্রি করে। আমার তো শুনে খারাপ লাগলো, বহু দোকান বন্ধ, খুবই খারাপ লাগছে শুনে। তোমার এই যে এখানে যে দোকানগুলো প্রত্যেকে নিচে, প্রত্যেকে তো টাকা দিয়ে নিতে হয়েছে, এমনি দিয়েছে?
না। আর আমাদের আগে ওইখানে দোকান ছিল দেখি।
এই সামনে একটা খাবারের দোকানই খোলা আছে দাদা, আর বাকি সব বন্ধ। এখন লোকজন হয় না না একদম?
হয়, কিন্তু আর ওয়েদারের জন্য দোকানপাট বন্ধ আছে।
কিন্তু ওদিকে বললো যে একদম হয় না সেরকম, মানে ফাঁকাই থাকে ম্যাক্সিমাম সময়।
ম্যাক্সিমাম টাইম ফাঁকা থাকবে, তবে আজকে বেশি টাইম।
মানে খাবারের দোকানে, চায়ের দোকানগুলোতে দেখলাম ভিড় আছে, এমনি কোনো দোকান নেই।
হ্যাঁ।
তোমাদের খাবারের দোকানে দুজন ছেলে বলে যারা আড্ডা মারছে তারা আছে, তাই তো? ধারের যে দোকানগুলো দেখছো, ওই দুই একটা দোকানে বেচা কিনা হয়, যেগুলো মাছ মাংসের বা সবজির দোকান বা এই জুতো সারানোর দোকানটা আছে, যেখানে এটা তো একটা রাস্তা, তো এই ফ্ল্যাটের যে লোকজন আছে মর্নিং ওয়াক করতে বেরোলো বা হাঁটতে বেরোলো, সকালবেলা বাজার করে। বাকি ভিতরে যে দোকানগুলো আছে দুই একটা চায়ের দোকান আর খাবার দোকান ছাড়া সবই বন্ধ 90% আর কি। যাই হোক চলো, সাদের floating market পুরো শেষ, ঠিক আছে, মানে পুরো শেষ মানে 90% শেষ। যাই হোক চলো।
কি রাতের রান্না কি হবে রাতে? আমি khichuri খেলাম, khichuri আছে অল্প একটু। ওই বাজারটা পুরো নষ্ট হয়ে গেছে, দোকান বন্ধ, floating market জলের উপর যেটা, দোকানপাট নেই, দুই একটা দোকান আছে, ওনারা বলছে দূর, এখানে কেউ আসে না, নষ্ট হয়ে গেছে পুরো। তো রাতে আর ভাত খাবো না, এই দুপুরে khichuri ছিল নিয়ে নিয়েছি, আর সাথে লাবড়া তরকারি আর একটা ডিম ভেজে নিয়ে। বাবা চলে এসছে মন্দির থেকে 11টার সময়, 11টা বলছি 11:45, এই আশীর্বাদ নিয়ে এসছে মাথায় ঠাকাই, আর এখানে এই প্রসাদও নিয়ে এসছে, এটা লুটের বাতাসা আর এইটা ফল প্রসাদ যা আছে। এখন তো এই 12টা বাজে, একটু প্রসাদ প্রসাদ খাবো, তবে ঘুমাবো একটু দেরিতে। ওয়েব সিরিজ দেখছি, ভিডিও দেখছি এফবিতে, ঠিক আছে, শুধু মেসিকে নিয়ে ভিডিও আসছে ওগুলোই দেখে যাচ্ছে। Copa America final তো সোমবার সকালে, সেই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর শনিবার রবিবার তো পড়া থাকে না, রাতে দেরিতেই শুই। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। সিগনালে সব গাড়ি দাঁড়িয়ে আছে, চলো আমি ওই পারে যাবো।